একুশ জুলাই সোমবার তৌকির ইসলাম একটি এফ সেভেন প্রশিক্ষণ বিমান নিয়ে ঢাকার কুর্মিটোলা পুরনো এয়ার বেস থেকে উড্ডয়ন করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা এলাকার আকাশে বিমান চালান। এক পর্যায়ে উত্তরা এলাকা দিয়ে যাওয়ার সময় তিনি বিমানে যান্ত্রিক ত্রুটি টের পান। দ্রুত তিনি নিয়ন্ত্রণ কক্ষের সাথে যোগাযোগ করেন। সাহায্য চেয়ে বলেন, বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান দ্রুত নিচের দিকে নিচের দিকে পড়ে যাচ্ছে। এ সময় নিয়ন্ত্রণ কক্ষ থেকে তাকে দ্রুত ইজেক্ট করতে বলা হয়, কিন্তু কিছুক্ষণ পরই তিনি বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং দেড় মিনিটের মাথায় বিমানটি বিধ্বস্ত হয়। বিমান বাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটি আকাশে রাখার চেষ্টা করেন। এজন্য তিনি সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে কুর্মিটোলা এয়ারবেসের দিকে ছুটতে থাকেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তার সেই তার সেই চেষ্টা সফল হয়নি। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একাধিক তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তবে কারণ জানতে দীর্ঘমেয়াদী এবং গভীর অনুসন্ধানের প্রয়োজন হতে পারে। প্রশিক্ষণের শেষ ধাপে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। সোমবার প্রথমবারের মতো কো পাইলট ছাড়াই আকাশে একা উড্ডয়ন করেন, কিন্তু এটাই যে তার জীবনের শেষ উড়াল তা কে জানত। অথচ প্রশিক্ষণে তিনি মেধার স্বাক্ষর রাখেন। জটিল বিমান প্রশিক্ষণের বেশ কয়েকটি ধাপ সাফল্যের সঙ্গে উতরে যান। বৈমানিকের চূড়ান্ত সনদ পাওয়ার আগে শেষ ধাপ হিসেবে শুরু হয়েছিল স্লো ফ্লাইট ট্রেনিং। এরপর পরই ফাইটার জেট ওড়ানোর পালা।